আজকের প্রশ্নগুলি হলো মূর্তি, হজ, কুরআন, এই ধরনের প্রশ্নগুলি আজকে আলোচনা করব। তাহলে শুরু করছি। 1 নম্বর প্রশ্ন, মূর্তির কাছে তারা কি প্রার্থনা করত? উত্তর, মূর্তির কাছে আশ্রয় প্রার্থনা করত। এছাড়া তাদের অভাব মোচন ও বিপদাপদ হতে উদ্ধারের জন্য প্রার্থনা করত। তারা মনে করত মূর্তিগণ তাদের প্রার্থনার সুপারিশ আল্লাহর কাছে করবে। 2 নম্বর প্রশ্ন, হজের সময় কিভাবে মূর্তি পূজা করত? উত্তর, মূর্তিকে তাওয়াফ ও সিজদা করত। 3 নম্বর প্রশ্ন, মূর্তির উদ্দেশ্যে কিভাবে বলি দিত? উত্তর, মূর্তির উদ্দেশ্যে বিভিন্ন প্রকারের মানত, কুরবানি উৎসর্গ করা হতো এবং উৎসর্গকৃত জীব জানোয়ারগুলোকে মূর্তির বেদিমূল্যে তার নাম লিখে বলি দেওয়া হতো। 4 নম্বর প্রশ্ন, কুরআনে তাদের বলি সম্পর্কে কি বলা হয়েছে? উত্তর, সেসব পশু হারাম যেগুলো মূর্তির বেদিমূল্যে জবাহ করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন, বলির পশুর গোশত খাওয়ার ব্যাপারে পবিত্র কোরআনে কি বলা হয়েছে? উত্তর, যে সমস্ত পশু আল্লাহর নাম না নিয়ে জবাহ করা হয় সেগুলোর গোশত খেও না। 6 নম্বর প্রশ্ন, তাদের খাদ্যশস্য ও পশু আল্লাহর নামে রেখে মূর্তির নামে উৎসর্গের কথা কোন সূরার কত নম্বর আয়াতে বলা হয়েছে? উত্তর, সূরা আনআম 136। আর আল্লাহর ওই সব শস্য ও পশু সৃষ্টি করেছেন, তারা মুশরিকরা এর কিছু অংশ আল্লাহর জন্য নির্দিষ্ট করে রাখে এবং নিজেদের ধারণা মতে বলে এটা আল্লাহর আর এটা আমাদের দেবতাদের। 7 নম্বর প্রশ্ন, মূর্তির জন্য মান্নাতের কথা কোথায় বলা হয়েছে? উত্তর, সূরা আনআম। আর মুশরিকরা নিজেদের ধারণা মতে বলে যে এসব চতুষ্পদ জন্তু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছা করি সে ছাড়া এগুলো কেউ খেতে পারবে না। 8 নম্বর প্রশ্ন, মূর্তির জন্য ছেড়ে দেওয়া পশুগুলোর নাম কি? উত্তর, বাহিরা, সাইবা, ওয়াসিলা ও হাম।
9 নম্বর প্রশ্ন, এসব পশুর নাম কুরআনের কোথায় উল্লেখ আছে? উত্তর, সূরা মাইদা 103 নম্বর আয়াত। আল্লাহ না বাহিরার প্রচলন করেছেন, না সাইবার, না ওয়াসিলা এবং না হামির। 10 নম্বর প্রশ্ন, সাইবা কাকে বলে? উত্তর, সেই উটকে সাইবা বলা হয় যার গর্ভ থেকে 10 বার কন্যা উট ভূমিষ্ঠ হয়েছে। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আলোচনা করব।